গোপালগঞ্জের কাশিয়ানীতে নানা আয়োজনে উৎসবমুখর পরিবেশে উদযাপিত হল আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ বেগম রোকেয়া দিবস ২০২৫। এ উপলক্ষে উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক কার্যালয়ের আয়োজনে বর্ণাঢ্য শোভাযাত্রা, আলোচনা সভা, শ্রেষ্ঠ অদম্য নারীদের সংবর্ধনা ও আপ্যায়ন অনুষ্ঠিত হয়েছে। ১০ ডিসেম্বর বুধবার সকাল সাড়ে ১১টায় উপজেলা প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়। উপজেলার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পূর্ব স্থানে এসে শেষ হয়। পরে উপজেলা পরিষদ সভাকক্ষে আলোচনা সভা ও শ্রেষ্ঠ অদম্য নারীদের সংবর্ধনা প্রদান করা হয়। এই অনুষ্ঠানের প্রধান অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহিন মিয়ার পক্ষে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি এসিলেন্ট মোহাম্মদ আতাহার শাকিল। এ সময় উপজেলা শ্রেষ্ঠ মাতা রোকেয়া বেগমকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানিয়ে সম্মাননা ক্রেস্ট ও সনদ প্রদান করা হয়। এ সময় অনুষ্ঠানে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা লাকসানা লাকের সভাপতিত্বে ও সঞ্চালনায় সমাজসেবা কর্মকর্তা শেখ বজলুর রশিদ, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মাহফুজা বেগম, কাশিয়ানী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ শহীদুল আলম মুন্না, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নিজামুল আলম মোরান এবং সাংবাদিক লিটন সিকদার বক্তব্য রাখেন। এছাড়াও উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা এবং সামাজিক নারী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।